এই পৃথিবীতে দেখবেন মানুষ মানুষকে ঠকায়, কিন্তু আল্লাহ কাউকে ঠকায় না। যতটুকু নেয় তার চেয়ে অনেক গুণ ফিরিয়ে দেয়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন বা দেখবেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি, আলহামদুলিল্লাহ আমার ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিও আমি বরাবরের মতো সকাল থেকে শুরু করেছি। তো চেষ্টা করি আমার প্রতিদিনের লাইফস্টাইলে কিছু না কিছু আপনাদের মাঝে শেয়ার করতে। আজকের যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে গতকাল শুক্রবার গিয়েছে, সেটার কিছু কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরেছি। আর আজকে হচ্ছে শনিবার, ভয়েস আমি এখন দিচ্ছি, মানে দুপুরের পর ভয়েস দিচ্ছি। তো শুক্রবার যেহেতু ছুটির দিন, তাই আজকে ঘুম থেকে দেরিতে উঠেছিলাম। দেরিতে বলতে তাও সকাল 7:30টায় ঘুম থেকে উঠে নিয়েছি। আর ঘুম থেকে উঠে প্রতিদিনের দৈনন্দিন কাজ হচ্ছে রান্নাঘরে চলে আসা। তো আমি প্রতিদিন যেটা করে থাকি, চায়ের কাপ, তারপর হচ্ছে মগ, এগুলো ধুয়ে নিই। তো আজকে এর বিপরীত হয়নি। দেখা গেছে চায়ের কাপ, মগ যদি প্রতিদিন সকালে শুরুতে না ধুয়ে নিই, তো পানি খাওয়ার সময় কেমন জানি একটা আষ্টে গন্ধ করে। তাই সকালে আমার প্রথম কাজই হচ্ছে চায়ের কাপ, মগ পরিষ্কার করে ধুয়ে নেওয়া। তো এরই মধ্যে আমি আমার রান্নাঘরে জানালার বাহিরের ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। বাহিরের পরিবেশ একটু ঠান্ডা, মাঝখানে নরসিংদীতে দুই একবার বৃষ্টি হয়ে গেছে, কিন্তু সকালের পরিবেশ ঠান্ডা হলেও দুপুরের দিকে অনেকটাই রোদ থাকে। তো এই দিক থেকে আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় ডো করে নিয়েছিলাম, তো আমি আজকে পরোটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু পরোটা রুটি খুব যে ভালো বানাতে পারি তা না, তবে আজকের পরোটা আমার মনে হচ্ছে অন্য দিনের থেকে মোটামুটি ভালো বানিয়েছি।
তো এই দিক থেকে আমি একটা একটা করে পরোটা বানিয়ে নিচ্ছি, তারপর আবার সাথে সাথে ভেজে নিচ্ছি। তো যারা আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখে নিচ্ছেন বা দেখবেন, তারা প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা গেছে আমার ছোট্ট পরিবারে অনেক নতুন আপু ভাইয়ারা জয়েন হয়েছেন, তো আপনাদের সবাইকে জানাই আমার ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আবার অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেল ভিজিট করেননি, তো আপনাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। তো এই দিক থেকে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি আর বেলুন পিঁড়িটাও সাথে সাথে ধুয়ে নিয়েছি। তো পরোটা বানিয়েছি, কিন্তু আজকে দেরি হওয়াতে কোনো সবজি ভাজি কিছুই করিনি, তাই আমি দুইটা ডিম একসাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর ফ্রিজে মিষ্টি ছিল আর তার সাথে আছে আমার প্রিয় দুধ চা। তো এই দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সকালের নাস্তাটা সবাই অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। সকালে নাস্তা করার পর আর ভিডিও করিনি, তবে ঘরের টুকিটাকি কাজ কিছুটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে দুপুরে একদম সিম্পল রান্না করে নিয়েছি। দুপুরের জন্য ছিল ঢেঁড়স ভাজি, যেটা আমার খুব পছন্দের। এই গরমে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স তরকারি আমার খুব পছন্দ। তার সাথে করে নিয়েছি আলু দিয়ে মুরগির ঝোল আর গাছের সাজনা দিয়ে মসুরের ডাল। তো আমার অনেক আপুরা সবাই ভালো রান্না পারে, তাই মুরগি রান্না সেইভাবে দেখালাম না। আর আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ রান্না হচ্ছে মাংস রান্না। দেখা গেছে কমন কমন কিছু মশলা আছে যেগুলো দিলে মাংস খুব সহজেই ঝামেলা ছাড়াই রান্না হয়ে যায়। তো এই দিক থেকে আমার মাংস রান্না হয়ে গেছে, পাশাপাশি আমি পাশের চুলায় ঢেঁড়স ভাজি আর ডাল রান্না করে নিয়েছি। আর রান্নার শেষে যেটা কমন কাজ হচ্ছে চুলা পরিষ্কার করে নেওয়া। তো আমি রান্না শেষ করে চুলাটা আর চুলার আশপাশ সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি।
তো এইদিকে রান্নার শেষে আমি ঘরে কিছু কাজ করে নিয়েছি, আর এর মধ্যে আমি গোসলটাও সেরে নিয়েছি। আর এই তো দেখেন আজান সুন্দর করে কালার পেন্সিল দিয়ে ড্রয়িং করছে। ইদানিং দেখছি তার ড্রয়িংয়ের প্রতি বেশি নেশা হয়ে গেছে। তো এরই মধ্যে আপনাদের ভাইয়া আর আজান মসজিদে নামাজ পড়তে চলে গেছে, আর আমিও এই ফাঁকে নামাজটা সেরে নিয়েছি। তো ওরা মসজিদ থেকে আসার আগে আমি দুপুরে খাবার টেবিলে সাজিয়ে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া আর আজান আসার পর আমরা সবাই আলহামদুলিল্লাহ দুপুরে খাবার একসাথে খেয়ে নিয়েছিলাম। আর এটা ছিল সন্ধ্যার পর। আর সন্ধ্যার পর বাচ্চাদের নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম। আর বাহিরে বের হতেই দেখি আরশিনগরে খুব জ্যাম পড়েছে। তো আমার কিছু শপিং করার ছিল, তাই আমি ইন্ডেক্স প্লাজায় এসেছি। আমি আজানের জন্য কিছু ড্রেস কিনে নিয়েছি। তো ঈদের আর বেশি দেরি নেই, তাই ঈদের প্রথম শপিং পরিবারের ছোট্ট সদস্যকে দিয়ে শুরু করেছি। তো এরই মধ্যে আমরা শপিং করে বাসায় চলে এসেছি। তো আমি কি কি শপিং করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। ইদানিং গরমের কারণে আমার মুখে আবার পিম্পল দেখা গেছে। তো পিম্পলের কারণে আমি এই ফেস ওয়াশ নিয়েছি। তো এটা হচ্ছে Cathy Doll acne solution serum foam cleanser. তো এর আগেও আমি এটা ব্যবহার করেছি। তারপর কিনেছি হোয়াইট টোন পাউডার। আর মেয়ে স্কুলে পড়ার জন্য আমি জুতা কিনে নিয়েছি, আর তার সাথে আজানের ড্রেস। তো আজানের জন্য দুইটা টি শার্ট আর দুইটা আপাতত প্যান্ট কিনে নিয়েছি। তো এই ছিল আমাদের ছোটোখাটো শপিং।
আর এইদিকে বাহিরে যাওয়ার আগে আমি দুধ জাল করে গিয়েছিলাম, তো আমি পুডিং বানিয়ে নিচ্ছি। তো পুডিং বানানো খুবই সহজ, তো সেইভাবে ডিটেলস কিছুই বলিনি। তবে পুডিং বানানোর পর পুডিংয়ের উপর একটু নষ্ট হয়ে গেছে। আর এটা হয়েছে আমি পুডিং বসিয়ে আজানকে পড়তে বসিয়েছিলাম, পরে আর মনে ছিল না চুলায় পুডিং দিয়েছি, তো এর মধ্যে পানি শুকিয়ে গিয়েছিল, তাই দেখতে এমনটা হয়েছে। তবে মাশাআল্লাহ খেতে পুডিংটা অনেক মজার হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আবারও হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।